বলবো বন্ধুরা, আমি ভীষণ টেনশনে ছিলাম সত্যি কথা বলতে। আমার ছেলের আজকে তো পরীক্ষা হলো, তো সেই টেনশনে ছিলাম। আমার ছেলে আসে না, ছেলে আসে না করে আমি না মাথা খারাপ হয়ে গেছিলাম আমার সত্যি কথা বলতে। 1:45 বাজে যদিও, ওই জন্যে। তা দেখি আমার এক ছেলের স্কুল আর কি ডেকে পাঠিয়েছে, তো সেখানে কি বলছে আর কি শুনি। তা তোমরা সাথে থাকো। সত্যি কথা বলতে বন্ধুরা, ইউটিউবের বন্ধুরা, মানে ভিডিও দিতে পারি না সত্যি কথা বলতে, টাইম হয় না গো। এখন যে লং ভিডিও কী দেবো তোমাদের সাথে রোজ বলে, আমার সেই যে ক্যামেরা ধরবে সে লোকও নাই যদিও। তা এই হচ্ছে ব্যাপার। তো চলো রাস্তার মধ্যে তো চলেই আসলাম, এই যে রাস্তার মধ্যে। তো চলো সামনে স্কুলেও চলে এসেছি, যদিও মুখটা দেখতে পাচ্ছ নাকি জানি না গো। এই যে আশেপাশে সব, তো আমার সামনেই স্কুল আর কি, ছোটো ছেলে স্কুল চলে যাবে বড় স্কুলে। এই দেখো, তাও দেখাচ্ছি দাঁড়াও। এই যে বাচ্চারা খেলা করছে দেখো স্কুলে, এই যে স্কুলে বাচ্চারা খেলা করছে যদিও। এই যে বাইরে বাচ্চাগুলো খেলা করছে সব, এই যে খেলা হচ্ছে। তো বাই, রাখছি তাহলে মাখন, ঠিক আছে? তা তোমরা সাথে থেকো, পাশে থেকো, এইটুকুই বলছি।